আমি তো ভাবতেই পারতেছি না আসলে একজন মন্ত্রী মানে কিভাবে এরকম কাজকর্ম করতে পারে। ডিসগাস্টিং।
এই বেয়াদব, বেআইনি কাজ আমি একা করেছি, তুই করিসনি। পাঁচ শত কোটি টাকা খাসনি তুই? হারামজাদা।
ভদ্রভাবে কথা বলে। মনে রাখবেন, আমি একজন আইজিপি।
হ্যাঁ, সাবেক।
এ বড়দের কথার মধ্যে তুমি কথা বলো কেন? হ্যাঁ, কান বাড়ায় দেবো কিন্তু একটা। স্টুপিড। এই একটা চট দিয়ে তোর বত্রিশটা দাঁত খুলে ফেলবো আমি এখানে।
এই সাবেক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জেলখানায় অফুরন্ত সময়, সেইখানে মনের খুশিতে ঝগড়া করো। মিস সায়রা, কন্টিনিউ।
এবারে আমি আসতে চাই জনাব ফয়েজ করিম স্যারের কাছে। আপনি হ্যারিস খুনের সমস্ত রিপোর্টিং আটকে দিয়েছিলেন, কেন আটকেছিলেন?
আমি তো করতে চেয়েছিলাম, এই যে উনি উনি আমাকে বাধা দিয়েছিলেন। আমি তো করতে।
ফয়েজের বাচ্চা, আমি তোকে আটকে দিয়েছিলাম। হ্যাঁ, আর তুই দুধ খাচ্ছিলি, দুধ। পাঁচ শত কোটি টাকা খাসনি তুই? তুই খেয়েছিস, তুই খেয়েছিস, আমি একা খাইনি। শুয়ারের বাচ্চাগুলো, হারামজাদারা।
এই মুহূর্তে কিন্তু দুর্নীতিবাজ মন্ত্রী ও ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করছে জনতা।
লোকটাকে আপনি এমার্জেন্সি দল থেকে বহিষ্কার করেন, বলেন কি?
স্যার, I think আমার এখন স্পটে যাওয়া উচিত।
কেন? আপনাকে কেন যেতে হবে?
আমি না গেলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, আর আমি নিজ হাতে ওই তিনজনকে গ্রেপ্তার করতে চাই।
এই মনসুর আমাদের জীবনটা ধ্বংস করে ফেলাইছে।
আপনারা কিন্তু আমাদের ক্যামেরায় দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতি, রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এখানে, এবং ব্যবসায়ী রয়েছেন তাদের যাতে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হয়।
এই তিনটারে দড়ি দিয়া বাইন্দা তুইলা দে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।
এটা কি বলছেন? আদালতের রায় ছাড়া এসব করা যায় না।
করা যায় মুরব্বী, এইখানে আমি আইন, আমি আদালত।
কারণ
আপনার মনে আছে কি মনে নেই আমি ঠিক জানি না, কিন্তু আমি আপনাকে একবার বলেছিলাম, সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের ইট।